দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে আমি এটাই বলেছি, আমাদের সমাজে কোনো মেয়ে দুবার বিয়ে করতে চায় না, আর দুবার বিয়ে করা মেয়েরা কোনোদিনই খারাপ হয় না। সেই মেয়েটারই দুবার বিয়ে হয় যে মেয়েটা মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে বাঁচতে চায়। সেই ভিডিও কমেন্ট বক্সে একটা দাদা আমাকে এতটা খারাপ কমেন্ট করেছে। আমি প্রতিদিন চেষ্টা করে যাচ্ছি অসহায় মা বোনকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য। আমি পৃথিবীর সমস্ত মাকে সম্মান জানিয়ে ভিডিও বানাই, অথচ আমাকেই কোনো একটা দাদা আমার মাকে অসম্মান করে কমেন্ট করেছে। আমার সত্যি ভীষণ খারাপ লেগেছে, আমার বুকে লেগেছে। আমি সেই দাদাকে এটাই বলতে পারি, দাদা, আমি চাইলে তোমার ভাষাতেই তোমাকে গালাগাল পারতেই পারি, আমি চাইলে তোমার উপরে লিগাল অ্যাকশন নিতে পারি, সে ক্ষমতা আমার আছে, কিন্তু আমার শিক্ষাটা একটু আলাদা। তাই আমি তোমার সঙ্গে ঝগড়া করে কোনোদিন নিজের সম্মানটাকে নষ্ট করব না। তোমার কাছে আমার একান্ত অনুরোধ, আমার যে ভিডিওটা তোমার খারাপ লেগেছে সেটা তোমার নিজের মা কিংবা বোনকে দেখাবে, তাহলেই তুমি উচিত শিক্ষা পেয়ে যাবে। আর যে সমস্ত মা বোন আমাকে প্রতিদিন ভালোবাসা দিচ্ছে তাদের কাছে আমি জানতে চাই, আমি ভিডিওতে কথাটা ভুল বলেছি নাকি আমার ভিডিওর কমেন্ট বক্সে ওই দাদাই খারাপ কমেন্টটা করে ভুল করেছে, আমাকে প্লিজ জানিও, তাহলে আমি খুশি হব। ভালো থাকবেন প্রত্যেকে।